উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে হাত জোর অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, কথাগুলো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর হুকুম। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, প্রথম হুকুম হলো মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো। আল্লাহর আদেশ কিন্তু আদেশ, ভালো মতে বুঝি, আল্লাহর আদেশ। কে আদেশ দিতেছে? ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআনি কথা যখন শোনো তো বিলকুল মনোযোগ দিয়ে শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়া। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আমরা পুরস্কার নিয়ে উঠতে পারবো, নাইলে তম বাড়তে থাকবে। তম যেমন এখানে আছে ষষ্ঠতম, ষষ্ঠ বার্ষিক, এটারই তম বললাম। তম বাড়তে থাকবে, ওয়াজ হতে থাকবে, কিন্তু কোনো কাজে দিবে না। আর যদি মনোযোগ দিয়ে উঠি, মনোযোগ দিয়ে শুনলাম, তাহলে একবারের ওয়াজই দুনিয়ার জন্য, জীবনের জন্য যথেষ্ট। একটা প্রমাণ দিতেছি, একটা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না, উনি তো রাষ্ট্রের পরিচালক ছিলেন। বলখ নামক রাষ্ট্রকে উনি চালাইতেন। রাজপ্রাসাদে ওনার বসবাস ছিল। তো রাতে একদিন ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে, আর ওইটা ছাদের উপরে জানি কে হাঁটতেছিল। প্রহরীকে বললেন, এই গভীর রাত্রে আমার ছাদে হাঁটে কে? ডাইকা নিয়ে আসো। যখন ডাইকা নিয়ে আসছেন তো জিজ্ঞাসা করছে, তুমি গভীর রাত্রে আমার ছাদে করো তো করো কি? তো বলতেছে, জাহাপনা আমার উট হারায় গেছে, উট। তো বলতেছে, পাগল নাকি, উট ছাদে আসবে কোত্থেকে?
উট তো মরুভূমিতে তালাশ করবে, না হয় জঙ্গলে। তো বলতেছিল জাহাপনা, আমি যদি পাগল হই তাহলে আপনিও পাগল। বলছে আমি পাগল কি করে? কেননা আগের যুগের বাদশারা প্রতাপশালী ছিল, কিন্তু অহংকারী ছিল না, আদবওয়ালা ছিল। আজকে তো মানুষ পদস্থ হইতে দেরি, অহংকারী হইতে দেরি হয় না। হ্যাঁ, যুবক দেখেন না, রাগ হয়ে যাবে বলবো না, না করতেছে বলতে। যুবকরা দেখবেন একা হাঁটে তো একরকম, দুই তিনজন মিলে হাঁটে তো আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কোনো কথাই নাই, ফুল চার্জ। কিন্তু আগের মানুষ এরকম অহংকারী ছিল না। বাদশাহ বলতেছে যে আমি পাগল কি করে? যদি ছাদে উট না পাওয়া যায়, রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? আজকে বলে আমাদেরকে জিজ্ঞাসা করেন, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই অলিদের আল্লাহওয়ালাদের প্রথম সারির একজন। এই জন্য ওয়াজ বেশি দরকার হয় না, যদি আল্লাহর হুকুম পুরা করা হয়। বেশি দিনের বেশি দিন শোনার প্রয়োজন হয় না, এক শব্দে জীবন চেঞ্জ হতে পারে। হাদিস থেকে একটা দিই, প্রথমটা তো কাহিনী গেল, কেউ কাহিনী পছন্দ নাও করতে পারে। বনি ইসরাইলের এক বদমাশ ছিল কিফিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত। আগে তো টাকা কাগজের ছিল না, এখন তো কাগজের টাকা, ঠিক না? কয়েকদিন পরে কাগজও থাকবে না, কাগজের উপর একটা ভ্যালু আছে, কয়েকদিন পরে প্লাস্টিক হয়ে যাবে। অনেকের যাবে আসো প্লাস্টিক, প্লাস্টিক চিনেন? কাঠ, এটা তো প্লাস্টিকের। ওই যুগে টাকা ছিল সোনার উপর, বিদায় আজকে এত দাম। তো একদিন এক মেয়েকে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে মেয়ে কামরায় অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই কাঁদিস কেন? বিনা পয়সায় তো আনি নাই, তোর সাথে আমার সাথে দরদাম বললো, আর তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি। তো মেয়ে বলতেছিল, শোন কেফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, কোনো এক বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হচ্ছি। হতে পারে মানুষের জীবনে এরকম বিপদ হাজারো হতে পারে, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? একটু ভাবেন, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? ওই যুগে তো গুলি ছিল না, তাহলে গুলির কথাই বলতাম, তীর ছিল, তীর মারলেও এত জোরে লাগতো না যত জোরে কিফিলের দিলে এই কথাটা লাগছে। সে একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে, বলছে, বোন তোর গায়ে তো আমি এই পর্যন্ত আঙ্গুলের ছোঁয়াও দেই নাই, তাতেই যদি তোর এই দুরবস্থা হয় তাহলে আমি কিফিলের কালকে কি হবে?
আল্লাহু আকবার।
আমি কিফিলের কি হবে? আমি কি করে আল্লাহকে এই চেহারাটা দেখাবো? তো কিফিল টাকার থলি হাতে উঠায়া দিছে আর বলছে, বোন তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিব না, কিন্তু একটা অনুরোধ করবো, রাখতে হবে। বলছে সেটা কি? বলছে তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে যে আমি তওবা করলাম। কসম খোদার কিতাবের লেখা বলতেছি। ওই রাত্রেই কিফিল মারা গেছে। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফিল, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। সত্যি এটাই ওয়াজ যদি একদিন আল্লাহর আদেশকে মাইনা শোনা হয় তাহলে একদিনের ওয়াজই যথেষ্ট, জীবনভর শুনতে হয় না। এই জন্যই আমাদের ওয়াজ কার্যকরী হয় না কেন জানেন? আল্লাহর আদেশ মাইনা যেরকম শোনার দরকার ছিল এরকম আমরা কেউ শুনি না। সাহাবা তো হেলাধুলাও করতেন না, নড়াচড়াও করতেন না। কোরআন তাদের প্রশংসা করতেছে, সামি'না ওয়া আতা'না, শুনতে দেরি মানতে দেরি হয় না। কেননা সত্য তো এটাই, যেখান থেকে আসছি ওইখানেই চলে যাব, বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই। হতে পারে বাংলাদেশে অনেক বাইপাস আছে, কিন্তু আল্লাহর কাছে যাওয়ার ব্যাপারে কোনো বাইপাস নাই। আল্লাহর কাছে যেতেই হবে। যিনার কাছ থেকে আসছি উনার কাছেই যাব, যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন ওনার কাছেই যেতে হবে। সত্য এটাই।
শুধু অস্তিত্ব দেন নাই, আপনাকে আমাকে সাজাইছেন। নিয়ে আসেন এই এলাকার এক সপ্তাহের ভিতরে যে বাচ্চাটা হয়েছে ওকে নিয়ে আসেন, আর একটু তাকায় তাকায় দেখেন ওর ভিতরে আছে কি। কিছুই তো নাই, শুধু অস্তিত্বটাই তো আছে। একটা নিয়ে আসেন এখানে, একটু উপরে রাইখা সবাই দেখেন। আল্লাহ তো এটাই বলে, কুনতা মিসকিনা, তুই বড় নিঃস্বয় ছিলি, আজকে বড় ব্যক্তিত্ব তোর বটে। যুবকের যৌবনের ব্যক্তিত্ব, নারীর নারীত্বের ব্যক্তিত্ব, পুরুষের পুরুষত্বের ব্যক্তিত্ব, হাটওয়ালার হাট হাটের ব্যক্তিত্ব, দোকানওয়ালার দোকানের ব্যক্তিত্ব, মেইলওয়ালার মেইলের।